আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো বা হাসব হাসব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি ফিরে, আবার আসিব আমি ফিরে, বাংলার ক্ষেত মাঠ নদী ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলারে এ সবুজ করুণ ডাঙায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে।
হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে। হয়তো দেখিবে,
হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে।
হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। হয়তো শুনিবে,
হয়তো খইর ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে।
হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে ঘাসে।
রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়ে।
রাঙা মেঘে সাঁতরায় অন্ধকারে, রাঙা মেঘে সাঁতরায় অন্ধকারে, দেখিবে ধবল আসিতেছে নীড়ে। আমার এই পাবেই হাদের ভিড়ে সবুজ করুণ ডাঙায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।